আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটা, তো এটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি আমি। তো আমার আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো, যারা ওমান আসার জন্য মানুষকে টাকা পয়সা দিয়া বিভিন্ন জায়গায় প্রতারিত হইতেছেন, আপনারা প্লিজ এই কাজটা এখন করবেন না। কারণ যে যেভাবে আপনাদেরকে বলক, যে যে দালাল আপনাদেরকে এখন বলবে যে ভিসা আছে, আপনারা টাকা দেন আমরা ভিসা দিব, এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। আর এরা আপনাদের থেকে টাকাগুলো খাওয়ার ধান্দা। কারণ এই মুহূর্তে ভিসা টোটালি বন্ধ ওমানের জন্য। ওমান গভর্নমেন্ট এখনও ভিসার কোনো আপডেট দেয় নাই, এখন টোটালি ভিসা বন্ধ আছে। তো আপনারা কেউ এই ভিসার জন্য দেশ থেকে কারোর কাছে আপনারা টাকা দিবেন না, কোনো দালালের মাধ্যমে কারো কথা শুনবেন না, কারণ এই মুহূর্তে টোটালি ভিসা বন্ধ আছে। তো আপনারা আশা করি এই ভিডিওতে বুঝতে পারছেন, এই মুহূর্তে ভিসা বন্ধ আছে। তো যখন ভিসা চালু হয় তখন আমি আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিওতে আপনারা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ইনশাল্লাহ পরবর্তী যদি কোনো আপডেট আসে গভর্নমেন্ট থেকে, তখন আমি আপনাদেরকে আবার জানিয়ে দিব, এবং তখন এটাও জানাই দিব যে আপনারা কে কোন বিষয় এখানে আসলে কাজ পাবেন বা কাজ সুন্দর মতো করতে পারবেন, বা কাজ সম্বন্ধে কোনো আপনি যে কাজ জানেন, বাংলাদেশে যে কাজ আপনি জানেন বা যে কাজ এই দেশে আসে করার জন্য আপনি ইচ্ছা, সেই কাজটা আপনি করতে পারবেন কিনা, কোনো বন্ধবাধকতা আছে কিনা, সেই ব্যাপারে আমি জানাই দিব ইনশাল্লাহ। কারণ ওমান অন্যান্য দেশগুলোর মতো না, সৌদি আরব, দুবাই বা কাতার এগুলোর হিসাব থেকে ওমানটা একটু ডিফারেন্ট। এখানে সব কাজ খারিজি করতে পারে না, যেহেতু এখানের ওমানের লোকাল ওমানিরাও কাজ করে। তো সেই ক্ষেত্রে তারা কাজগুলা কিছু ডিফারেন্ট করে দিছে, যে যে কাজগুলা ওমানিরা করতে পারবে সে কাজগুলা খারিজিরা করতে পারবে না। যেমন এক্সাম্পল, সৌদি আরবে ট্যাক্সি খারিজিরা চালাইতে পারে, ট্যাক্সি ড্রাইভিং খারিজিরা করতে পারে। ওমানে এটা সম্পূর্ণ অবৈধ, এটা করা সম্ভবই না। যদি কেউ এটা করে তার জন্য মোটা অঙ্কের জরিমানা এবং লং টাইম জেল হইতে পারে। এটা সম্পূর্ণ অবৈধ। তো এরকম এরকম আরও অনেক কাজ আছে। এখন ওমান গভর্নমেন্ট এগুলো তাদের ওমানিদেরকে দিয়ে করানোর জন্য খারিজির থেকে এগুলা ক্যান্সেল করে দিয়েছে। তো আপনারা যে যে কাজ সম্বন্ধে করার ইচ্ছা ওই সম্বন্ধে যদি কমেন্ট করেন, কমেন্ট অনুযায়ী আমি বিস্তারিত আপনাদেরকে রিপ্লাই দিব। আর যখন ভিসা ওপেন হবে তখন ভিসার প্রাইস কত বা যদি আরও কোনো সহযোগিতা লাগে সেটাও আমি তখন করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপডেট হচ্ছে, আপনারা ভিসা সম্বন্ধে কারোর সাথে কোনো লেনদেন করবেন না। এই মুহূর্তে ভিসা সম্পূর্ণ টোটাল বন্ধ আছে। কেউ যদি বলে ভিসা আছে, এটা সম্পূর্ণ ফেক, আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য। এই মুহূর্তে কেউ ভিসার জন্য টাকা পয়সা দিবেন না, টাকা পয়সার লেনদেন করবেন না। তো বিস্তারিত যদি যখন ভিসা চালু হয় তখন আপনারা আপনাদের কমেন্ট করে যাবেন। তো আমি কমেন্ট দেখে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে হয়তো ভিডিও করে দিব, আর না হয় আমি সরাসরি কমেন্টে রিপ্লাই করব। তো আজকের মতো এতটুকু।